বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল আজমিরা বিথির অবস্থা খুবই খারাপ। বর্তমানে সন্তান প্রসব করতে গিয়ে হাসপাতালে ভর্তি আজমিরা বিথি। তবে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আজমিরা বিথির নামে অনেক গুজব ছড়িয়েছে। বর্তমানে আজমিরা বিথির নামে যেই গুজবগুলো ছড়িয়েছে সেগুলো হচ্ছে সম্পূর্ণ মিথ্যা। অনেকেই বলছে আজমিরা বিথি নাকি মারা গেছে। না ভিউয়ার্স, আজমিরা বিথি এখনও মারা যায়নি। তবে আজমিরা বিথির অবস্থা অনেকই গুরুতর এবং আজমিরা বিথির জন্য দোয়া চেয়ে আজমিরা বিথির ননদ একটি ভিডিও তৈরি করেছে, যেখানে তিনি আজমিরা
বিথির জন্য সবার কাছে দোয়া চেয়েছেন এবং বলেছেন তার যেই আজমিরা বিথির সন্তানের জন্য যেন সবাই দোয়া করেন এবং আল্লাহ যেন তাদেরকে সহি সালামতে বাসায় ফিরিয়ে আনেন। তবে আজমিরা বিথির সন্তান বর্তমানে এনআইসিইউতে রয়েছে। আজমিরা বিথির সম্পর্কে এখনও পুরোপুরি আপডেট পাওয়া যাচ্ছে না তার ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে।
অনেকেই ভেবেছিল যে ডেলিভারি করতে যাওয়ার প্রায় একদিনের মাথায় সন্তান প্রসবের ছবি দেখতে পাবে তারা। তবে আজমিরা বিথি সবাইকে নিরাশ করে এখনও পর্যন্ত কোনো আপডেট দিচ্ছে না। আজমিরা বিথির স্বামী সিজারের রুমে যাওয়ার আগ পর্যন্ত তাদের ফেসবুক পেজের মাধ্যমে ভিডিও আপলোড দিয়েছে, কিন্তু বর্তমানে কোনো দুই তিন দিন যাবৎ ভিডিও আপলোড না দেওয়ার কারণে অনেকেই ভাবছে যে আজমিরা বিথি নাকি মারা গিয়েছে। তবে সবার ভুল ধারণা ভেঙে দিয়ে আজমিরা বিথির ননদ লাইভের মাধ্যমে এসে বলে যে তার ভাবি মারা যায়নি, বরং তার ভাবির অবস্থা অনেকই গুরুতর খারাপ, তার জন্য সবাইকে দোয়া করতে বলেছে। পুরো প্রেগনেন্সি জুড়েই তার ভাবি অসুস্থতার সাথে লড়াই করে টিকেছিল, বরং তিনি ভিডিও আপলোড দিয়েছিল দর্শকদের মন রাখার জন্য। তবে বর্তমানে তার ভাবির অবস্থা অনেক খারাপ, তার ভাবির জন্য সবার কাছে দোয়া চেয়েছে আজমিরা বিথির ননদ। তবে আমি বলবো যে আজমিরা বিথিকে নিয়ে যারা হচ্ছে গুজব ছড়াচ্ছে তারা অবশ্যই গুজব ছড়াবেন না, কারণ একটা মানুষ জীবিত অবস্থায় যদি বলে যে সে মরে গেছে তাহলে কিন্তু সেটা তার কাছে শুনতেও অনেক বেশি খারাপ লাগে। হয়তোবা তিনি ইনকামের জন্য হয়তোবা তিনি সোশ্যাল মিডিয়াতে কিছু ভিডিও তৈরি করেন, তবে হয়তোবা তার ভিডিওটা ইনকামের জন্যই হয়তোবা করেছে। তবে তার সন্তান পেটে নিয়ে এই ধরনের প্যাক কাদার মধ্যে হাঁটাহাঁটি করা ভিডিওগুলো একদমই করা ঠিক হয়নি, কারণ এখানে তার সন্তানের একটা রিস্ক ছিল।